আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নায়রা কাট কামিজ কাটিং এবং সেলাই। ৫ থেকে ৭ বছরের বাচ্চাদের জন্য কিভাবে আপনারা নায়রা কাট কামিজ কাটিং এবং সেলাই করতে পারেন তা আমি আপনাদেরকে ভালোভাবে আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ড্রেসটার আমি গলায় একটু ডিজাইন করেছি, এই ডিজাইন সহ আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে প্রথমে কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল কিন্তু ২ গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখন এই ২ গজ পরিমাণ কাপড়টাকে প্রথমে আমি সম্পূর্ণ মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর এক সাইড থেকে আমাদের কিন্তু এভাবে দু পাটে প্রথমে ভাঁজ করতে হবে, তারপর আরও একটি ভাঁজ দিয়ে আমাদের হাতার যে কাপড়টা আছে সেটা কাটিং করে নিতে হবে। তো আমি এখানে সেলাই সহ টোটাল লম্বাটা নিচ্ছি ১২ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আরেকটু বেশি বা কমও নিতে পারেন। আমি হাতাটা কিন্তু একটু লম্বা করে তৈরি করবো, এই জন্য আমি কাপড়টা একটু বেশি নিয়েছি। যদি আপনারা শর্ট করে তৈরি করতে চান সেক্ষেত্রে কাপড়টা আরও কম নেবেন। তো দেখুন আমি মাপ অনুযায়ী কিন্তু হাতার কাপড়টাকে কাটিং করে নিয়েছি। এখন আমাদের বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে সম্পূর্ণ এভাবে মেলে নিয়ে দুপাটে ভাঁজ করতে হবে প্রথমে, তার উপর থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমাদের টোটাল ৪ পাট করতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখন দেখুন আমাদের এখানে কাপড়টা টোটাল লম্বা কিন্তু আছে ৩০ ইঞ্চি পরিমাণ। যদি আপনারা হাতার কাপড়টা প্রথমে কাটিং না করে সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা আর একটু লম্বা হবে। তো আজকে ড্রেসটা লম্বা হচ্ছে আমাদের টোটাল ২৭.৫ ইঞ্চি পরিমাণ। তার থেকে ২ ইঞ্চি বেশি নিয়ে আমাদের এই ড্রেসটাকে কাটিং করতে হবে, অর্থাৎ ২ ইঞ্চি পরিমাণ আমাদের সেলাই চলে যাবে। তাই আমরা যদি ২ ইঞ্চি পরিমাণ যোগ করি তাহলে হবে ২৯.৫ ইঞ্চি পরিমাণ। তো এখানে যেহেতু আমাদের ৩০ ইঞ্চি পরিমাণ লম্বা কাপড়টা আছে তার থেকে আমরা ২৯.৫ ইঞ্চি পরিমাণ লম্বাটা নেব। এবং দেখুন উপরের দিকে আমাদের আঁকা বাঁকা আছে, সেখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নিয়েছি, তাহলে আমাদের এখানে টোটাল কিন্তু ২৯.৫ ইঞ্চি পরিমাণ হয়। তো তারপর দেখুন উপরে দাগটা পর থেকে আমি গলা চড়াটা নিয়েছি ২ ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা নিয়েছি ৪ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সামনের গলাটা। আপনারা চাইলে আরেকটু বেশি বা কমও নিতে পারেন। তো তারপর এখন আমি পেছনে গলার লম্বাটা নিয়ে নিচ্ছি ৩ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আপনারা সামনের গলাটি যা নেবেন তার থেকে কিন্তু ১ ইঞ্চি কম আপনারা পেছনে গলাটি নেবেন। আমি এখানে দুটো গলার মধ্যে দেখুন রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে দুটো গলায় কিন্তু গোল গলা রাখবো। এরপর দেখুন এখান থেকে আমি পুট বা কাঁধের অংশটি নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে নিচের দিকে আরমোল লম্বাটা নিচ্ছি আমি ৫ ইঞ্চি পরিমাণ। তো তারপর দেখুন স্কেলের সাহায্যে আমি খুব সুন্দরভাবে দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। আপনারা এই নিয়মে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এই নায়রা কাট ড্রেসটা তৈরি করতে পারবেন।
তো এখন আমাদের এখানে একটি রাউন্ড শেপ করে নিতে হবে। এর জন্য দেখুন আমি ফিতাটাকে মাঝখান থেকে ধরে একটি দাগ দিয়েছি এবং এখানে একটি দাগ দিয়ে রাউন্ড শেপটা মিলে দিচ্ছি। যদি আপনাদের রাউন্ড শেপ দিতে সমস্যা হয় তাহলে আপনারা এভাবে দিতে পারেন। তো তারপর দেখুন আমি উপর থেকে হাফ বডি লম্বাটা নিচ্ছি 10.5 ইঞ্চি পরিমাণ সেলাই সহ, অর্থাৎ আমাদের টোটাল লম্বাটা হচ্ছে 9.5 ইঞ্চি পরিমাণ। তার থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য, তো তাহলে হবে 10.5 ইঞ্চি পরিমাণ। দেখুন খুব সুন্দরভাবে আমি 10.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো তারপর আজকের বডি হচ্ছে আমাদের 28 ইঞ্চি পরিমাণ, 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। দেখুন আমি খুব সুন্দরভাবে এখানে 7 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। তো আজকের কোমর হচ্ছে আমাদের টোটাল 24 ইঞ্চি পরিমাণ, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। দেখুন এখানে আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এখানে আমি দাগটাকে মিলিয়ে দিয়েছি উপর থেকে এবং এই জায়গাটা আমাদের সম্পূর্ণ কিন্তু দাগটাকে টেনে নিতে হবে। তারপর এখন আমি কাটিং করে নিচ্ছি। কাটিং এখানে আমি সম্পূর্ণটা কাটিং করে আলাদা করে নিয়েছি এবং উপরের পার্টের বাকি অংশগুলো আমি কাটিং করে নিচ্ছি খুব সুন্দরভাবে। তারপর এখন আমাদের গলার অংশটি কাটিং করতে হবে। তো প্রথমে কিন্তু আমাদের পেছনে গলাটি কাটিং করতে হবে। পেছনে গলাটি কাটিং করার পর ভিতর থেকে আমাদের পেছনে পাটিকে বের করে নিয়ে সামনের গলাটি কাটিং করতে হবে। যদি আপনারা দুটো গলা সমান রাখেন সেক্ষেত্রে কিন্তু এভাবে কাটিং করার প্রয়োজন নেই, একসাথে আপনারা কাটিং করে নিতে পারেন। তারপর দেখুন এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু আমাদের কুচির কাপড়। এই কাপড়টা আমাদের উপর অংশের সাথে সম্পূর্ণটা এভাবে করে কুচি দিয়ে বসবে। এখানে আর কোনো কাটিং করার প্রয়োজন নেই, এটা আপনারা সম্পূর্ণটা নিয়ে নেবেন। আর যেহেতু এই যে নিচের দিকটা আমাদের বন্ধ আছে, তো এই দিকটা আমাদের কিন্তু কাটিং করে আলাদা করে নিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে এই নিচের দিকটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে আমি কাপড়টাকে কাটিং করে নিয়েছি। এখন হাতাটা কাটিং করব। হাতার কাপড়টা কিন্তু আমাদের টোটাল 4 পার্টে আছে। তো প্রথমে উপর থেকে একটুখানি কাপড় বাদ দিয়ে নিব দাগ দিয়ে, তারপর থেকে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো এরপর থেকে দেখুন এখানে লম্বার মাপটি আছে টোটাল 11.5 ইঞ্চি পরিমাণ, আমাদের লাগবে 10.5 ইঞ্চি পরিমাণ, তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর দেখুন এখানে 2 ইঞ্চিতে ডাউন দিয়ে আমি একটি কিন্তু মার্ক করে নিয়েছি। এখন আমাদের কিন্তু আরমোলের চড়াটা নিতে হবে। তো ড্রেসে যেহেতু আমরা আরমোল লম্বাটা নিয়েছিলাম 5 ইঞ্চি পরিমাণ, তার থেকে 1 বা 2 ইঞ্চি বেশি নিয়ে আমাদের এখানে দাগ দিতে হবে। তো আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে 7 ইঞ্চিতে দেখুন খুব সুন্দরভাবে দাগ দিয়ে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন আমি এখানে কিভাবে দাগগুলো দিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে খুব সুন্দরভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন এই যে নিচের দিকে আমাদের মুহুরি চড়াটা নিতে হবে। তো আমাদের মুহুরি চড়াটা হচ্ছে 7.5 ইঞ্চি পরিমাণ, তার অর্ধেক হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ। দেখুন আমি ফিতাটাকে খুব সুন্দরভাবে ধরে 3.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং আরও 3 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে দাগ দিচ্ছি অর্থাৎ আমাদের এখানে কিন্তু ইলাস্টিক অ্যাটাচড হবে। তো এর জন্য আমি 3 ইঞ্চি বেশি নিয়েছি, যাতে করে ইলাস্টিক লাগালে আমাদের এখানে কুচি পড়ে। এবং উপর থেকে আমি খুব সুন্দরভাবে দাগটাকে মিলিয়ে নিয়ে এখন সম্পূর্ণ হাতাটা কাটিং করে নিয়েছি। এখন দেখুন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটি কাপড় নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ চড়া এবং লম্বাটা নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড়টাকে দেখুন দুপাটে ভাঁজ করে নিয়েছি খুব সুন্দরভাবে এবং এখানে আরও দুটো কাপড় নিয়েছি, এক কালার, চড়াটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড়গুলো দিয়ে এখানে কিন্তু পাইপিং করতে হবে। তো দেখুন প্রথমে আমি এক কালার একটি কাপড় নিয়ে নিচে এই কাপড়টা দিয়ে সাইড থেকে একটুখানি বাদ রেখে সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর এখন এই এক কালার কাপড়টাকে আমি মেলে নিচ্ছি, মেলে হাত দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। এখানে আপনারা পাইপিনের চড়াটা যতটুকু রাখবেন সে অনুযায়ী কিন্তু এখানে কাপড়টা রাখবেন। তো এখানে আমি সে অনুযায়ী চিকন করে কাপড়টা রেখে বাকি কাপড়টুকু উল্টো সাইডে দিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা অবশ্যই কিন্তু ড্রেসের যে কাপড়টা আছে সেই কাপড়ের উপরে দিবেন, এক কালার কাপড়ের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো সেম একইভাবে অপর পাশেও আমি কিন্তু পাইপিংটা করে নিয়েছি। আর এই ডিজাইনের কাপড়টা আমাদের কিন্তু হাফ বডির সামনের পার্টের মধ্যে বসবে। তো দেখুন এখানে আমি হাফ বডির সামনের পার্টটি নিয়ে নিয়েছি আপনাদের বোঝার জন্য। দেখুন আমি এখানে মাঝখান বরাবর দাগ দিয়ে নিচ্ছি, এই দাগের মাঝখান বরাবর কিন্তু আমাদের এই ডিজাইনের কাপড়টা বসবে। আর এই যে হাফ বডির এই কাপড়টা কিন্তু অবশ্যই সোজা সাইডে থাকবে, তার উপরে ডিজাইনের কাপড়টাকে রেখে এখন সাইড থেকে চাপ সেলাই দিয়ে ঘুরে আমাদের সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। তা আবারও বলে দিচ্ছি, সেলাইটা আপনারা অবশ্যই এক কালারের কাপড়ের উপরে দিবেন না, এই সাইড থেকে চাপ সেলাইটা দিয়ে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন না ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিয়েছি এবং বাড়তি যে কাপড়টা আছে সেটাও আমি কাটিং করে নিয়েছি। এখন আমি হাফ বডির নিচের অংশে পাইপিং করব। তো এই জন্য দেখুন আর একটু কাপড় নিয়েছি, কাপড়টা শর্ট হওয়ার কারণে আমি মাঝখান থেকে জোড়া দিয়ে নিয়েছি। কাপড়টা চড়া হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। এখন এই কাপড়টাকে এই যে সাইড থেকে হালকা একটু ভাঁজ দিয়ে আমাদের কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। আর এই কাপড়টা কিন্তু আপনারা সোজা দিক থেকে কাটিং করবেন যাতে টানলে কাপড়টা লম্বা না হয়। তো দেখুন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমাদের হাফ বডির কাপড়টার উপরে রেখে সাইড থেকে সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। তো অবশ্যই হাফ বডির কাপড়টা থাকবে সোজা সাইডে আর এই পাইপিনের কাপড়টা থাকবে উল্টো সাইডে। এইভাবে করে রেখে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন এই কালা কাপড়টাকে এভাবে করে আপনারা মেলে নেবেন, মেলে হাত দিয়ে ভালোভাবে সমান করে নেবেন। তারপরে পাইপিনের চড়াটা যতটুকু রাখতে চান সে অনুযায়ী রেখে বাকি কাপড়টুকু আপনারা এভাবে উল্টো সাইডে দিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে আটকে নেবেন। অবশ্যই ড্রেসের কাপড়ের উপরে চাপ সেলাইটা দিবেন, এক কালার কাপড়ের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এক কালার কাপড় একদম কিনারে ঘেঁষে ঘেঁষে আপনারা এই চাপ সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন আমি খুব সুন্দরভাবে এখানে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি।
তো এখন আমাদের কিন্তু সামনের পার্টটি তৈরি করা একদমই কমপ্লিট। এখন আমাদের পেছনের পার্টেও সেম একই নিয়মের নিচের দিকে পাইপিং করে নিতে হবে। এখানে আর মাঝখানে কোনো ডিজাইন হবে না, শুধু নিচের দিকে পাইপিং হবে। এখন দুটো পার্ট সমানভাবে ধরে আমাদের কাঁধের অংশটি কিন্তু জয়েন করে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি নিচের পার্টটি কিন্তু রেখেছি সোজা সাইডে এবং উপরের পার্টটি রেখেছি উল্টো সাইডে। এভাবে করে ধরে দুটো কাঁধের অংশ ভালোভাবে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু দুটো সেলাই করে দিয়েছি, আপনারাও দুটো সেলাই করে দিবেন। তারপরে এভাবে মেলে নিয়ে কাঁধের অংশটা ভালোভাবে সমান করে নেবেন। এখন আমাদের গলার অংশের মধ্যে পাইপিং করতে হবে। তো এর জন্য দেখুন আমি এক টুকরো কাপড় নিয়েছি। এখন এই কাপড়টাকে কোনাকুনিভাবে আমাদের কাটিং করতে হবে। যদি আপনারা রাউন্ড কোনো অংশের মধ্যে পাইপিং করতে চান সেক্ষেত্রে এভাবে বাঁকা করে কাপড়টাকে কাটিং করবেন যাতে করে টানলে লম্বা হয়। আর সোজা দিকে যদি পাইপিং করতে চান তো সেক্ষেত্রে সোজাভাবে কাপড়টাকে কাটিং করবেন। তো আমি এখানে এক ইঞ্চি 2 সুতা পরিমাণ চড়া রেখে রেখে কাপড়টাকে কাটিং করে নিয়েছি। তো যেহেতু কাপড়টা ছোট তো আমি এখানে জোড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করে দুটো কাপড়কে এভাবে ধরে আমাদের এখন সাইড থেকে সেলাই দিয়ে জোড়া দিয়ে নিতে হবে। আর আপনারা যে কোনো কালারের কাপড় দিয়ে পাইপিংটা করতে পারেন, আপনাদের ড্রেসের সাথে মিল রেখে আপনারা যে কোনো কালার দিয়ে পাইপিং করতে পারেন যাতে করে দেখতে ভালো লাগে। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। আমি বাকি আরেকটি টুকরো আমি জয়েন করে নিয়েছি। তারপরে এই যে এই কাপড়টাকে এভাবে করে ভালো করে টেনে নিতে হবে যাতে করে আমাদের সেলাই করতে গেলে সুবিধা হয়। এরপরে এভাবে দুপাটে ভাঁজ করে নিয়ে আমাদের হাত দিয়ে ভালোভাবে এভাবে সমান করে দিতে হবে। অবশ্যই কিন্তু সোজা সাইড থেকে এভাবে ভাঁজ করবেন। তো এই যে দেখুন আমি কিন্তু হাফ বডির এই অংশটাকে উল্টো সাইড করে মেলে নিয়েছি। তারপরে এখন গলার অংশের মধ্যে আমাদের এই পাইপিংটাকে অ্যাটাচ করতে হবে। তো এই পাইপিনের মাথার মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ আমি উপর থেকে ভাঁজ করে ধরে তারপর এখন সাইড থেকে সেলাই করে নিচ্ছি। গলার অংশ আর পাইপিনের অংশ দুটোকে সমানভাবে ধরে আমাদের এখন সেলাইটা করতে হবে। এই যে দেখুন আমি 2-3 সুতা সাইড থেকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আপনাদের ড্রেসের সাথে যে এক কালার কাপড়টা বেশি ফুটবে ওই এক কালার কাপড় দিয়ে আপনারা সবগুলো পাইপিং করবেন। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। এখন বাড়তি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু ফেলে দিয়েছি এবং বাকিটাও আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে কিছু কাট বসিয়ে দিতে হবে। এই যে দেখুন সাইড থেকে আমি কিছু কাট বসিয়ে দিচ্ছি সম্পূর্ণটা ঘুরিয়ে। এভাবে কাটগুলো বসিয়ে দিলে তাহলে পাইপিনের ফিনিশিংটা ভালো আসবে। তারপরে এই যে পাইপিনটাকে মেলে নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি যাতে করে পাইপিনটা ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন আমি এই হাফ বডির কাপড়টাকে সোজা সাইড করে নিয়েছি। তারপরে এই পাইপিনের কাপড়টাকে এভাবে করে সোজা সাইডে নিয়ে এসে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে পাইপিংটাকে আটকে নিতে হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখুন সম্পূর্ণ গলার মধ্যে কিন্তু আমি পাইপিংটা করে নিয়েছি। এখন আমাদের নিচের অংশের কুচির কাপড়টাকে রেডি করে নিতে হবে। তো উপরের দিকটা বাদ দিয়ে বাকি তিনটি সাইড আমাদেরকে পাইপিং করতে হবে, অর্থাৎ উপরের দিকটা আমাদের কুচি হবে, বাকি তিনটি দিক আমাদের পাইপিং করতে হবে। তো এর জন্য দেখুন আমি এখানে একটি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টাকে অবশ্যই সোজা সাইড থেকে আপনারা কাটিং করবেন। আর এই যে কাপড়টা চড়া হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ, আর সোজা করে কাটিং করবেন যাতে করে কাপড়টা টান দিলে লম্বা না হয়, যেহেতু আমরা সোজা দিকে এই পাইপিংটাকে অ্যাটাচ করব। তো এখন সাইড থেকে হালকা একটু ভাঁজ দিয়ে আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারা সম্পূর্ণটা প্রথমে সেলাই করে নেবেন। তো সেলাই করার পর আপনারা তারপরে এই পাইপিংটাকে অ্যাটাচ করবেন কাপড়ের সাথে। তো এই যে দেখুন আমি একটি সাইড প্রথমে নিয়ে নিয়েছি। কাপড়টা কিন্তু অবশ্যই থাকবে সোজা সাইডে, অর্থাৎ ড্রেসের কাপড়টা থাকবে সোজা সাইডে, আর পাইপিংয়ের কাপড়টা কিন্তু উল্টো সাইড থেকে দিয়ে দেখুন 2-3 সুতা সাইড থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি, তারপরে বাড়তি কাপড়টুকু ফেলে দিয়েছি। এখন পাইপিনের কাপড়টাকে মেলে নিয়ে নখের সাহায্যে ভালো করে সমান করে দিতে হবে যাতে করে পাইপিনের ফিনিশিংটা ভালো আসে। আর আপনার পাইপিনের চড়া কতটুকু রাখবেন সেই অনুযায়ী রেখে বাকিটুকু উল্টো সাইডে দিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাইটা অবশ্যই কিন্তু আপনারা ড্রেসের কাপড়ের উপরে দিবেন, ড্রেসের কাপড়ের উপরে। আর পাইপিনে যে কাপড়টা আছে সেটা সাইড ঘেঁষে কিন্তু আপনার এই চাপ সেলাইটা দিবেন, যাতে এক কালার কাপড়ের উপরে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এখন আরও 2-3 সুতা সাইড থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেটার কারণ হচ্ছে আমাদের পাইপিনের অপর যে মাথাটা আছে উল্টো দিকে সেটা কিন্তু খোলা আছে, তো সেটাকে ভালোভাবে কাপড়ের সাথে আটকে নেওয়ার জন্য 2-3 সুতা সাইড থেকে আরেকটা চাপ সেলাই আমাদের এখানে দিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখুন আমাদের কিন্তু একটি সাইডে পাইপিং করা একদমই কমপ্লিট। এখন সেম একইভাবে বাকি দুটো সাইডেও আমাদের পাইপিংটা করে নিতে হবে, অপর সাইড এবং নিচের দিকে পাইপিংটা করতে হবে। তো এই যে দেখুন আমাদের কিন্তু তিনটি সাইডে পাইপিং করা কমপ্লিট। এখন আমাদের উপরের দিক থেকে কুচি দিতে হবে। তো কুচিটা দেওয়ার জন্য প্রথমে এভাবে আপনারা মাপটা নিয়ে নেবেন। তো যেহেতু সেলাই করার সময় 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম সেলাইয়ের জন্য, তো দুই সাইড থেকে দেখুন আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এ পাশেও দাগ দিয়ে নিয়েছি এবং ওই পাশেও আমি সেম একইভাবে 1 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো 1 ইঞ্চির পর থেকে আমাদের এখানে 1 ইঞ্চির দাগ পর্যন্ত হচ্ছে 12.5 ইঞ্চি পরিমাণ। তো আমাদের কুচিটা এমনভাবে দিতে হবে যাতে করে আমাদের কাপড়টা হয় 12.5 ইঞ্চি পরিমাণ। তো একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু ছোট ছোট করে কুচি দেওয়া যাবে না, একটু চড়া করে করে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি চড়া করে করে আমি এখানে খুব সুন্দরভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এমনভাবে কুচিগুলো দিবেন যাতে করে আমাদের কাপড়টা 12.5 ইঞ্চি পরিমাণ হয়। তো আমি একটুখানি সেলাই করে করে মেপে মেপে দেখে নিচ্ছি কতটুকু হচ্ছে। তো এভাবে করে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। যদি বেশি বা কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কুচিগুলো খুলে এটা সমান করে নিতে পারেন। তো এই যে দেখুন আমার কিন্তু কুচি করা কমপ্লিট। এখন দেখুন এখানে কিন্তু আমাদের কাপড়টা 12.5 ইঞ্চি পরিমাণ হয়েছে। তো একই নিয়মে আপনারা অপর যে পার্টটা আছে সেটাও তৈরি করে নেবেন, অর্থাৎ কুচি যার একটি পার্ট আছে সেটাও তৈরি করে নেবেন। এখন আমাদের এই হাফ বডির সাথে কুচি পার্টটাকে অ্যাটাচ করতে হবে। তো এখানে হাফ বডির এখানে যে আমি একটি দাগ দিয়েছিলাম 1 ইঞ্চির পরে, সেই দাগ বরাবর কিন্তু আমাদের এই কুচির কাপড়টাকে রেখে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিতে হবে। যেহেতু আমরা হাফ বডির নিচে পাইপিং করেছিলাম এর জন্য আমাদের এভাবে করে সেলাই করতে হচ্ছে। যদি পাইপিং না করতেন সেক্ষেত্রে আপনারা দুটো পার্ট সমানভাবে ধরে সেলাইটা দিয়ে নিতে পারতেন। তো যেহেতু এখানে আমি পাইপিং করেছি তো এর জন্য এভাবে করে দেখুন আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে এখানে ভালোভাবে আটকে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুটো সেলাইও দিতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই চাপ সেলাইটা পাইপিংয়ের উপরে দিবেন না, এর সাইড থেকে আপনাদের এই চাপ সেলাইটা দিতে হবে। তো এই যে দেখুন একটি পার্টের সাথে আমাদের কুচি কাপড়টা অ্যাটাচ করা কমপ্লিট। এখন সেম একইভাবে আমি পেছনের পার্টের সাথে এই কুচি কাপড়টাকে অ্যাটাচ করে নিয়েছি। দেখুন দুটো সাইডে কিন্তু আমি কুচি কাপড়টাকে অ্যাটাচ করে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি উল্টো সাইড করে নিচ্ছি। উল্টো সাইড করে এখন আমাদের সাইড থেকে ফিটিং করতে হবে। তো এই যে দেখুন আপনাদের বোঝার জন্য আমি দাগ দিয়ে নিচ্ছি, এ পর্যন্ত আমাদের সেলাইটা করতে হবে। তো এখানে দেখুন আমি 1 ইঞ্চি সাইড থেকে দাগ দিয়ে নিচ্ছি, এই দাগে বরাবর করে আমাদের সেলাইটা করতে হবে। তো এই যে দেখুন আমি দুটো পার্টকে সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি, একদমই দাগের উপরে উপরে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমাদের ব্যাক স্টিচ দিয়ে ভালোভাবে সেলাইটা শেষ করতে হবে। কুচির কাপড়টার একদম কিনারে ঘেঁষে কিন্তু আপনারা এই সেলাইটা শেষ করবেন। আর চাইলে আপনারা এখানে ডাবল সেলাই দিতে পারেন। তো সেলাইটা হয়ে যাওয়ার পর এভাবে মেলে নেওয়ার পর এই দিকটা কিন্তু আমাদের এইরকম হবে। এখন সেম একইভাবে অপর সাইডেও আমাদের কিন্তু সেলাই করে আটকে নিতে হবে, আর অপর সাইডেও আমাদের জয়েন করতে হবে। তো দেখুন আমাদের দুটো সাইড কিন্তু জয়েন করা একদমই কমপ্লিট। তো এখন আমাদের হাতার অংশটা জয়েন করতে হবে। তো আমি এখানে প্রথমে একটি হাতা নিয়ে নিয়েছি এবং হাতার মাথায় আমি অর্থাৎ মুহুরির অংশে আমি পাইপিং করে নিয়েছি। এখন আমাদের মুহুরির এখানে রাবার অ্যাটাচ করতে হবে। তো দেখুন আমি এখানে রাবার নিয়ে নিয়েছি, রাবারটা লম্বা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের বেবিদের হাত অনুযায়ী এভাবে রাবারটা নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি 1 ইঞ্চি সাইড থেকে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ অনুযায়ী এখন দাগটার সাইড থেকে আমাদের এখানে রাবারটাকে অ্যাটাচ করতে হবে। তো প্রথমে এভাবে মাথাটা ভালোভাবে সেলাই করে আটকে নিতে হবে। তো তারপর সাইড থেকে আমাদের সেলাই করতে হবে। তো এখানে সেলাইটা দিয়ে নেওয়ার পর এখন আমাদের রাবারটার একটি সাইড প্রথমে সেলাই করতে হবে। তো এভাবে টেনে টেনে প্রথমে রাবারটার একটি সাইড সেলাই দিয়ে নেবেন আপনারা। তো এখানে দেখুন আমি টেনে টেনে একটি সাইড সেলাই করে নিয়েছি, তারপরে এখানেও ভালোভাবে সেলাই দিয়ে অপর সাইডটাও আমি টেনে সেলাই করে নিয়েছি।
এখন আমাদের এই হাতার কাপড়টা সাইডটা ফিটিং করতে হবে। তো এর জন্য আমি হাতার কাপড়টা উল্টো করে নিয়ে এখন আমি দুটো পার্ট ভালোভাবে ধরে সাইড থেকে সেলাই দিয়ে আটকে নিচ্ছি ভালোভাবে। আপনারা চাইলে এখানে ডাবল সেলাইও দিতে পারেন। এখন আমাদের বডির পার্টটি নিতে হবে। তো আমি এখানে বডির পার্টটি কিন্তু উল্টো সাইড করে নিয়েছি, অর্থাৎ উল্টো করে নিয়েছি, আর হাতার কাপড়টা আপনারা সোজা করে নেবেন। তো এভাবে করে এখন এই হাতার কাপড়টা এখানে আরমোলের এখানে ঢুকিয়ে তারপরে আমাদের দুটো পার্ট ভালোভাবে ধরে সাইড থেকে সেলাই করতে হবে। তো ড্রেসটার আরমোলের নিচে যে জয়েন্ট আর হাতার নিচে যে জয়েন্ট দুটোকে ভালোভাবে ধরে তারপরে এখন আমাদের সাইড থেকে সেলাই করতে হবে। তো আপনারা হাতাটা সেলাই করতে পারবেন, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালোভাবে। এভাবে করে ঘুরিয়ে আপনারা ডাবল সেলাই কিন্তু দিয়ে নেবেন, যাতে করে হাতাটা পরবর্তীতে খুলে না যায়। তো দেখুন আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি ঘুরিয়ে। একটি হাতা দেখুন আমার তৈরি করা কমপ্লিট, জয়েন্টও করা কমপ্লিট। এখন সেম একইভাবে অপর হাতাটিও আমি তৈরি করে জয়েন্ট করে নিয়েছি। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ এই ড্রেসটা কিন্তু তৈরি করা কমপ্লিট, অর্থাৎ নায়রা কামিজটি কিন্তু তৈরি করা কমপ্লিট। আর সাইডের এখানে যে লুপ এবং ডোরি অ্যাটাচ করতে হবে সেটা আমি আরেকটা ভিডিও তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে তাই আমি আরেকটা ভিডিও করে দেখিয়ে দিব, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর আমি ওই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এখানে গলার এখানে কিছু সবুতাম অ্যাটাচ করতে হবে। তো দেখুন আমি এখানে তিনটা সবুতাম নিয়ে নিয়েছি তৈরি করে, এগুলো অ্যাটাচ করব। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি কিন্তু ভালো লাগলে Like,cimment,Share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।